আছে, এটা আপনাকে 55 টাকা। সিস্টেম গান আছে, এটা লেজার ছাড়া হচ্ছে 100 টাকা, লেজার সিস্টেম 140 টাকা।
লেজার সিস্টেম গান আছে
আমাদের ঈদের পরে এখন বর্তমানে কিছু মালের রেট কমছে।
100 আপনার মুখে।
এই যে গিটার আপনি মাত্র 80 টাকা, এটা আপনি 130 টাকা, এটা হচ্ছে মাত্র 80 টাকা আছে 55 টাকা, 10 পিস 145 টাকা।
বল গেম 10 পিস 145 টাকা।
জি গান আছে, এটা আপনার 50 টাকা।
ব্যাটারি সিস্টেম
এটা আছে আপনার গিয়ে 90 টাকা, 1080 টাকা, এটা লেজার সহ 70 টাকা, মাত্র 70 টাকা।
লেজার ফল সেট অনলি বলেন।
সেটা আছে মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা।
মোবাইল আছে আপনার ফোল্ডিংটা হচ্ছে 60 টাকা, আর টাচটা যেটা লাম্বাটা ওইটা আপনার 70 টাকা। তারপরে এই যে এটা আছে 65 টাকা, মাত্র 65 টাকা।
অনলি
আপনার 100 টাকা ছোটোটা, বড়টা, আর ছোটোটা 80 টাকা।
100 বড়টা। আচ্ছা
এটা হচ্ছে আপনার 100 টাকা। এটা মিউজিক হবো, লাইট জ্বলবো, ডিঙ্কো গাড়ি বলে, এটা আপনার 180 টাকা।
আচ্ছা
বেশি ছিল এটা আপনার 210 টাকা, মাত্র 210 টাকা।
210 রিচার্জেবল 890 টাকা।
যে বলে এগুলো আপনি 890 টাকা, 220 টাকা। এটা আপনার 125, এটা হচ্ছে 130।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের খেলনা আইটেম নিয়ে বিজনেস করতে চান হোলসেলে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা রাফসা এন্টারপ্রাইজে চলে আসছি। আর রাফসা এন্টারপ্রাইজে চলে আসলে আপনার দেশি বিদেশি বিভিন্ন খেলনার আইটেমগুলো একদম পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো কথা বাড়াবো না, আজকে আমরা অনেক আইটেম দেখানোর চেষ্টা করব। তো সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রাব্বানি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাব্বানি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই মাশাআল্লাহ আপনার এখানে বিভিন্ন ধরনের দেশি খেলনা, বিভিন্ন চাইনিজ খেলনা দেখতে পাচ্ছি। তো মূলত আপনাদের বিজনেসটা কি দর্শকদের একটু যদি বলেন আপনার মুখে।
জি, আমাদের ঈদের পরে এখন বর্তমানে কিছু মালের রেট কমছে, ম্যাক্সিমাম মালের রেট কমছে। আমরা আজকে খুব সুন্দর সুন্দর কম রেটের প্রাইজের, কম বাজেটের, লো বাজেটের আর কি প্রাইজের খেলনাগুলো দেখাবো আপনাদেরকে।
প্রাইসের প্রোডাক্টগুলো দেবেন, যারা নিয়ে ব্যবসা করতে পারবে লাভবান হবে এরকম কিছু আইটেম দেখাবেন আর কি।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের জন্য?
প্রথমে আপনার হচ্ছে চার্জার ফ্যান, এটা হচ্ছে রিচার্জেবল, এটা আপনাকে হচ্ছে 170 টাকা, 170 টাকা।
চার্জার ফ্যান। আচ্ছা রিচার্জেবল অনলি 170 টাকা।
এটা আপনার ডাবল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ব্যাটারি, হাত পাখাগুলো আছে।
আর হচ্ছে আপনার এই যে হাত পাকা আছে 450 টাকা ডর্জন, এটা হচ্ছে 650 টাকা ডর্জন, এটা হচ্ছে আপনাকে 750, কালারিং রংধনু, ঠিক আছে।
আচ্ছা 450 টাকা ডজন, 650 টাকা ডজন। আচ্ছা 750। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার চায়না মাল তো আপ ডাউন করে রেট, যখন যখন যে রেট থাকবো 5-10 টাকা ডিফারেন্স হয়।
আচ্ছা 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 ওই ও আচ্ছা
আচ্ছা, তারপর হচ্ছে আপনার খাঁচা পাখি আছে, এটা পাখি ডাকবো, I love you বলবো, ঠিক আছে, 250 টাকা।
খাঁচা পাখি। আচ্ছা আচ্ছা, পাখিও ডাকবে, I love you বলবো। আচ্ছা
তারপর হচ্ছে এটা আছে মিউজিক গাড়ি, এটা আপনার 130 টাকা।
মিউজিক গাড়ি আছে অনলি 130 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা আছে জিপ গাড়ি আছে 100 টাকা।
আচ্ছা জি 100 টাকা অনলি। আচ্ছা
তারপরে এই যে আপনার বল গেম আছে 55 টাকা।
বল গেম 55 টাকা অনলি,
তারপর হচ্ছে ব্যাটারি আছে আপনার 145 টাকা পাতা, 10 পিস 145 টাকা।
145 টাকা অনলি, 10 পিস 145 টাকা।
জি, এটা আপনার 14 টাকা পড়ে, 14 টাকা সামথিং পড়ে আর কি।
তাহলে কত করে পিস পড়তেছে? 14 টাকা করে পড়তেছে, মানে 20 টাকা তো অনায়াসে বিক্রি করা যায়।
হ্যাঁ, 20 টাকা অনায়াসে বিক্রি করা যায়। তারপর হচ্ছে আপনার এই ব্যাটারি সিস্টেম গান আছে, এটা আপনার 50 টাকা, 600 টাকা ডর্জন।
ব্যাটারি সেটা 600 টাকা ডজন,
এটা বড় সাইজ আছে, ওইটা দেখাও তো। এটা আছে আপনার গিয়ে 90 টাকা, 1080 টাকা, এটা লেজার সহ।
লেজার সহ। আচ্ছা
আচ্ছা, তারপর আমি ট্রাক দেখাবো, এটা ছোট সাইজ, এটা আপনার 60 টাকা, 720 টাকা ডজন। এটা বড় সাইজটা আছে আপনার গিয়ে 80 টাকা, 960 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
তারপর আপনার ফল সেট আছে 70 টাকা, মাত্র 70 টাকা।
ফল সেট অনলি 70 টাকা।
জি, তারপরে হচ্ছে এই যে সিলভার হাঁড়ি পাতিল আছে, এটা আবার কম দামি আছে 60 টাকা, এটা হচ্ছে আপনাকে 75 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টিফিন কারি প্লাস আপনার হচ্ছে কুলা সহ, চুলো আছে, কুলো আছে, সব কিছু আছে, ঠিক আছে, ওকে।
দামিটা আর কি, হ্যাঁ, কুলা সহকারে, কুলা সব দেওয়া আছে। আচ্ছা, হুম,
তারপর হচ্ছে আপনার এই যে বোলিং সেট আছে মাত্র 70 টাকা।
বলেন। অনলি 70 টাকা।
জি, এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে পিজা সেট আছে মাত্র 80 টাকা।
পিৎজা সেট অনলি 80 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই বার্গার সেট আছে,
বার্গার সেট আছে
এটা হচ্ছে মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা।
তারপরে এই যে এটা আছে ডুগডুগি আছে আপনার গিয়ে ঢোল বাজে, 180 টাকা ডর্জন।
ডুগডুগ ঢোল বাজানোর জন্য 180 টাকা ডজন। আচ্ছা,
তারপরে আপনার ব্লেন্ডার সেট আছে, এটা আপনার 130 টাকা।
ব্লেন্ডার সেট 130 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই চুড়ি আছে 3 পিসের সেট, 3 পিসের সেট, এটা মাত্র 75 টাকা।
3 পিসের সেট। আচ্ছা, অনলি 75 টাকা।
তারপরে এই যে মোবাইল আছে, মোবাইল আছে আপনার ফোল্ডিংটা হচ্ছে 60 টাকা, আর টাচটা যেটা লম্বাটা ওটা আপনার 70 টাকা।
মোবাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, 70 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে হাতি গাড়ি আছে, এটা আছে গিয়ে 45 টাকা।
45 টাকা অনলি। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই লেজার সিস্টেম গান আছে, এটা লেজার ছাড়া হচ্ছে 100 টাকা, লেজার সিস্টেম 140 টাকা।
লেজার সিস্টেম গান আছে 140 টাকা। আচ্ছা,
এটা আপনার 5 টাকা 10 টাকা কম বেশি হবে, এটা আপনি যখন নেবেন তখন এটা কম বেশি করা যাবে।
হুম,
তারপর হচ্ছে আপনার এই পিস্তলগুলো আছে, এটা আপনাকে 55 টাকা।
আচ্ছা, 55 টাকা অনলি।
তারপরে এই যে এটা আছে আপনাকে, এটার মধ্যে তিনটা সাইজ, 25 টাকা, 35 টাকা, 40 টাকা, ঠিক আছে।
40 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে কনস্ট্রাকশনের সেট আছে, এটা গাড়ি সিস্টেম, এটা আপনার হচ্ছে 80 টাকা।
কনস্ট্রাকশনের সেট। হুম হুম, অনলি 80 টাকা। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, অনলি 80 টাকা। তারপর হচ্ছে আপনার এই যে পপিট আছে, পপিট,
পপিট। আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কি করে মূলত?
এটা আপনার ওই যে বাচ্চারা ওই যে বাবুল ফুটা না ওই টাইপের কিছু, হ্যাঁ, 50 টাকা পিস, 600 টাকা ডজন।
বাবুল, আচ্ছা ওইরকম আর কি, আর কি। 50।
এই 3 পিসের ডলটা দেখাও।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে 65 টাকা, মাত্র 65 টাকা, 3 পিস 65 টাকা।
অনলি 65 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই ঝুনঝুনি সেটটা দেখাও, এই জুনা আছে আপনি গিয়া মাত্র 18 টাকা, 18 টাকা।
অনলি 18 টাকা,
ওই যে ওই সেট একটা আছে, এই যে এটা আছে আপনি গিয়া মাত্র 15 টাকা।
অনলি 15 টাকা করে। আচ্ছা, স্পোর্টস বাইক।
তারপরে এই স্পোর্টস বাইক দেখা, বাইকটা এটা 70 টাকা, অনলি 70 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 70 টাকা করে।
এই যে পাতা রিমোট সিস্টেম আছে, এটা 130 টাকা, 110 টাকা, তারপরে 120 টাকা।
130 টাকা অনলি। 110 টাকা। আচ্ছা, 120 টাকা।
তারপর হচ্ছে আপনার এই ডাক্তার বাড়ি আছে, হ্যাঁ
ডাক্তার বাড়িগুলো আছে, দেখাই আমরা দর্শকদের জন্য।
হ্যাঁ অবশ্যই, এটা আপনার 85 টাকা, হ্যাঁ 85 টাকা।
এগুলো কত করে নিচ্ছেন? অনলি 85 টাকা করে। আচ্ছা,
তারপরে এই যে ডল ওভেন আছে 80 টাকা।
হুম, অনলি 80 টাকা করে।
এই যে গিটার আপনি মাত্র 80 টাকা।
হুম, অনলি 80 টাকা করে।
তারপরে এটা বড় সাইজ আছে, এই যে এটা আছে 105 টাকা, হ্যাঁ বড় সাইজটা।
এটা 105 টাকা বড় সাইজটা।
তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, এটা সেটা হচ্ছে আপনার 115 টাকা।
আচ্ছা, হুম, 115 টাকা অনলি। আচ্ছা,
তারপরে এই পিজা সেট আছে 80 টাকা।
80 টাকা। আচ্ছা,
তারপরে এই ঘর বাড়ি আছে আপনার 100 টাকা ছোটোটা, বড়টা, আর ছোটোটা 80 টাকা।
100 বড়টা। আচ্ছা, 80 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার গিয়া এই যে এই ফল সেট আছে, প্যাপো সেট, মাত্র 70 টাকা, 4টা মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা, চারটা মডেল থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে রিং আছে পিরামিড সিস্টেম, এটা বাচ্চারা রিং খেলে, এটা আপনি গিয়ে 90 টাকা।
আচ্ছা, হুম, রিং খেলে 90 টাকা অনলি।
তারপর লেগো সেট আছে, এটা আপনি মিলান্তি, এটা আপনি বলে আপনার 60 টাকা, 80 টাকা, 60 টাকা, 70 টাকা, এটা সাইজ আছে আপনার।
লেগো সেট। আচ্ছা, হুম,
ওইটা আপনার 60 টাকা, উপরেরটা 70, আর এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা অনলি।
আর এটার বড়টা আছে আপনার 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা নতুন সেট আসছে, কভার সেট, কভার গান, এটা আপনার মাত্র 100 টাকা।
কম আছে। হুম হুম। 100 টাকা অনলি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। তারপরে এই গাড়ি আছে আপনার, এটা মিউজিক হবো, লাইট জ্বলবো, ডিঙ্কো গাড়ি বলে, এটা আপনার 180 টাকা।
হুম হুম। আচ্ছা, 180 টাকা অনলি।
হ্যাঁ। তারপরে এই ফিশ বোট আছে, ফিশ গেম, এটা আপনাকে 185 টাকা।
ফিশ গেম আছে 185 টাকা অনলি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ। তারপরে এই যে আইসক্রিম পাতা আছে, কালারিং আছে, রংধনু আছে, এটা আপনার 125, এটা হচ্ছে 130।
আচ্ছা। 130। আচ্ছা।
12 পিসের পুলিশ পাতা আছে, এটা আপনাকে 190 টাকা।
হুম হুম।
তারপর হচ্ছে এই তিন পার্টের কিচেন সেট আছে 110 টাকা।
110 টাকা অনলি।
তারপরে 12 পিসের বেকু পাতা আছে আপনাকে 220 টাকা।
220 টাকা অনলি।
আরও আমাদের অনেক আইটেম আছে, আপনি যখন ফোনে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে, তখন আমাদের সাথে যোগাযোগ করে আরও আইটেম আপনাদেরকে দেখানো যাবে।
দেখানো যাবে, মানে একটা ভিডিওতে চাইলেও তো সব দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তাইলে সব দেখানো যায় না এইখান।
আমরা যদি এখানে কিছু, এগুলো কি চাইনিজ না এগুলো দেশি?
হ্যাঁ, এগুলা দেশি, আপনার গিয়া দেশি, এই চাইনিজও হয় দেশি হয়।
দেশি। আচ্ছা, দেশি আইটেম, দেশি রিচার্জেবল।
এগুলো রিচার্জেবল, এগুলো আপনি 890 টাকা।
890 টাকা অনলি।
তারপরে এটা 560 টাকা রিচার্জেবল।
560। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আপনার রিচার্জেবল, এটা আপনার 570।
570 টাকা। আচ্ছা, রিমোট হেলিকপ্টার।
তারপর রিমোট হেলিকপ্টার আছে, এটা আপনার দাম কম, দাম বেশি ছিল, এটা আপনার 210 টাকা, মাত্র 210 টাকা।
হুম হুম। 210 টাকা অনলি।
এটা আপনার দাম কমে বাড়ে, এটা আপনার চায়না প্রোডাক্ট তো।
হ্যাঁ, চায়না প্রোডাক্ট আর কি। আচ্ছা।
তারপরে আপনার এই সিলেট আছে, ম্যাজিক সিলেট, এগুলা এটা হচ্ছে আপনার গিয়ে ছোটো সাইজটা 105 টাকা।
হুম। আচ্ছা, 105 টাকা।
আর এটা আপনার 10 ইঞ্চি সাইজ, 8 ইঞ্চি আপনার 105, আর 10 ইঞ্চি হইতেছে আপনার 185।
185। আচ্ছা।
তারপরে এই স্পোর্টস বাইক আছে, এই যে বাইক আছে আপনাকে 360 টাকা।
স্পোর্টস বাইক আছে 360 টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে প্যাপো এগুলো আছে, বাসি আর কি।
এটা আছে বাঁশি আছে আপনার,
হুম। ওরে বাবা, প্রচুর শব্দ।
এটা আপনাকে 420 টাকা ডজন, 420 টাকা 3 পার্ট।
অনলি 420 টাকা ডজন।
আর হচ্ছে আপনার 4 পার্ট আছে আপনাকে 540 টাকা, 45 টাকা।
হ্যাঁ, 540 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 1 নম্বর, 2 নম্বর, 1 2 নম্বর আছে, 2 নম্বরটা আবার কম পাবেন।
কম পাম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাদের 1 নম্বরটা আপনার পাজেল আছে, এটা আপনার দেশি চায়না সব ধরনের পাজেল আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
পাজেল আছে। আচ্ছা আচ্ছা, ওগুলো আপনার ডিটেলসে বলে দিবেন যখন যোগাযোগ করবেন আর কি আপনারা।
হ্যাঁ হ্যাঁ, বইলা দেবো। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার স্পিনার আছে ফিজের, এগুলো আপনার বাচ্চারা ঘুরায়, ঘুরানোর মধ্যে অনেক খেলা আছে বাচ্চারা।
স্পিনার। আচ্ছা, খেলা আসে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার আছে আরও আইটেম আছে আমাদের কাছে। তারপরে স্লাইম আছে জেল টাইপের, তারপরে কেলে আছে, তারপর হচ্ছে আপনার এই যে মিরাক্কেলে ঘর আছে, এগুলা অক্ষর সেট, হ্যাঁ বাচ্চাদের জন্য।
স্লাইম আছে। হুম, ক্লে আছে। আচ্ছা, বাচ্চাদের জন্য আর কি। হুম।
তারপর আর কি দেখা হবে, ফলের ঝুড়ি আছে, এই ফলের ঝুড়ি আছে মাত্র 70 টাকা।
আচ্ছা, ফলের ঝুড়ি অনলি 70 টাকা আর কি। তারপর এখানে অনেক কিছু আইটেম তো ঝুলানো আছে ভাই, যে অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সব আইটেম দেখানো সম্ভব না। আপনি হয়তো চাইলে যারা নেবেন তারা চাইলে অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা ওইখানে প্রোডাক্টের স্যাম্পল দেবো, আপনি দেখে দেখে ওইখান থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, সেখানে যোগাযোগ করতে হবে। একটু ভাই লোকেশনটা বলবেন যারা সরাসরি আপনার শপে আসতে।
লোকেশন আপনি আসতে হবে, ফার্স্টে আপনি চকবাজার আসতে হবে। চকবাজার এসে আপনি বলবেন যে মৌলভীবাজার আফতাব প্লাজা 10/1 মকিম কাটার আফতাব প্লাজা নিচতলা রাফসা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো কারণে না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে।
এটা অবশ্যই আমার ওখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোনে যোগাযোগ করে আমাদের সাথে আসবেন।
আচ্ছা আচ্ছা, আর চাইলে তো কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে আপনাদের।
অবশ্যই অবশ্যই 100% সুবিধা আছে আমাদের।
আচ্ছা,
কুরিয়াতে নেওয়া যায়, কন্ডিশনে নিতে পারবেন, আপনার সব দিকে সুযোগ সুবিধা আছে।
সব ব্যবস্থা রয়েছে।
আমাদের সাথে যোগাযোগ করলে আপনি সব কিছু বুঝতে পারবেন, ডিটেলসকে আপনাকে জানাই দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই মোটামুটি তো আজকে আমরা অনেক কিছু দেখলাম, তো অনেক কিছু হয়তো বা মিসিংও করেছি, একটা ভিডিওতে চাইলে সব দেখানো যায় না।
জি জি জি, হ্যাঁ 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 অবশ্যই,
তো ভাই আমরা চেষ্টা করব নতুন আরেকটা ভিডিও করার ইনশাল্লাহ সামনে, সেই ভিডিওতে আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সবাই ভালো।